আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের এক নম্বরে থাকা Islami Bank এর এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত। Islami Bank এ আপনারা যদি যে কোনো পরিমাণ টাকা fixed deposit করে তিন মাস মেয়াদের জন্য রাখেন, প্রতি তিন মাস অন্তর আপনারা কত টাকা লাভ পাচ্ছেন এবং এফডিআর ক্লোজ করার সময় কি কি শর্ত মানতে হবে এবং অ্যাকাউন্ট খোলার সময় কি কি শর্ত মেনে নিতে হবে। আপনারা যদি মেয়াদকাল শেষ হওয়ার আগে এফডিআরটি ক্লোজ করেন লস হওয়ার সম্ভাবনা কত টাকা, এ টু জেড বিস্তারিত তিন মাস মেয়াদি এফডিআর সম্পর্কে থাকছে আজকের ভিডিওতে। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন অনুরোধ রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন অল করে সাথে থাকবেন সবার আগে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। অন্যান্য ব্যাংকের মতো Islami Bank এও আপনারা বিভিন্ন স্কিমে এবং বিভিন্ন মেয়াদে করতে পারেন, তবে Islami Bank এ সবচেয়ে বেশি লাভ দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে মাসিক মুনাফা হিসাবের ক্ষেত্রে। তবে আপনারা যেহেতু তিন মাস মেয়াদি এফডিআর এর কথা বললাম, আপনারা যদি তিন মাস মেয়াদি fixed deposit করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে বর্তমান রেট দিচ্ছে বর্তমানে নয় পার্সেন্টে, যেটা আপডেট নিয়ে আসা হয়েছিল পঁচিশ ছয় দুই হাজার চব্বিশে, অর্থাৎ জুন মাসের পঁচিশ তারিখে লাস্ট আপডেট করা হয়েছিল। আগে কিন্তু রেট আরও অনেক কম ছিল। আপনারা তিন মাস মেয়াদি করলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। যদি নয় পার্সেন্ট ইন্টারেস্টে আমি যদি আপনাদেরকে সর্বপ্রথমে যদি পাঁচ লক্ষ টাকার ক্যালকুলেশনটা দেখাই তিন মাস মেয়াদি, তাহলে আপনারা তিন মাস অন্তর কত টাকা পাচ্ছেন? নয় পার্সেন্টে আপনি এক বছরে পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা হিসাব করব তিন মাস মেয়াদি। যদি প্রতি মাসে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে পাবেন এবং তিন মাস অন্তর এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা যদি আপনি পাঁচ লক্ষ টাকা তিন মাস মেয়াদের জন্য Islami Bank এ রাখেন। এখান থেকে আপনার যদি টিন থাকে টেন পার্সেন্ট ট্যাক্স কেটে আপনি পাবেন দশ হাজার একশো পঁচিশ টাকা। আর যদি আপনার রিটার্ন স্লিপ কিংবা ট্যাক্সের কোনো ডকুমেন্টস দিতে না পারেন নয় হাজার পাঁচশো বাষট্টি টাকা পাবেন। এবার আসি এক লক্ষ টাকায় তাহলে কত টাকা পাবো? হয় প্রতি তিন মাস অন্তর আপনাকে দেওয়া হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা এক লক্ষ টাকায়, কিন্তু এখান থেকেও সেম ট্যাক্স কর্তন করা হবে টেন পার্সেন্ট। আপনি যদি ট্যাক্সের রিটার্ন বা ট্যাক্স ডকুমেন্টস দিতে পারেন তাহলে, আর যদি ট্যাক্স ডকুমেন্টস দিতে না পারেন তাহলে পনেরো পার্সেন্ট কেটে আপনি এক হাজার নয়শো বারো টাকা করে পাবেন। আর যদি আপনার টাকার পরিমাণ বৃদ্ধি করে যদি দশ লক্ষ টাকা রাখতে পারেন তাহলে আরেকটু প্রফিট বেশি পাবেন, যেহেতু দশ লক্ষ টাকায় কিন্তু আপনার ইন্টারেস্টের পরিমাণ যদি নয় পার্সেন্ট হয় নব্বই হাজার টাকা বাৎসরিক আপনাকে প্রদান করা হবে। মান্থলি আপনি সাত হাজার পাঁচশো টাকা পাবেন। তিন মাস অন্তর আপনাকে প্রদান করা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা করে। যদি এখান থেকে ট্যাক্স কর্তন করা হয় তাহলে উনিশ হাজার একশো পঁচিশ টাকা করে আপনাকে প্রদান করা হবে। তো এভাবে করে আপনি কিন্তু ইন্টারেস্টের পরিমাণ পাচ্ছেন Islami Bank এর পক্ষ থেকে। আপনারা আর কোন অ্যামাউন্ট তিন মাস মেয়াদি রাখতে চান তা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নতুন করে আপনাদেরকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।